সর্বমোট ষাটটা ঘটনা বলবো। এক নম্বরে বলেছিলাম যে রায় দিবেন, তার চাইতে সুন্দর রায় আরো আছে। পানি খাবো। পৃথিবীর মাঝে সবচাইতে বড় বিচারক ছিলেন হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। উনার দরবারও দুইজনে একটা ঝগড়া নিয়ে গেছে, মামলা মোকদ্দমা নিয়ে গেছে। একজনে দাবি করলো যে উনার ছাগল আমার ফসল খাইছে। হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম সিদ্ধান্ত দিলেন যে উভয়টারে পরিমাণ করিয়া দেখা যায় একটা ছাগলের দাম মাত্র ছয় হাজার টাকা, আর যতটুকু ফসল খাইছে তার দাম অন্তত বারো হাজার টাকা। একটা উদাহরণ তো কথা বুঝে আসছে? ক্ষতি কার বেশ হয়েছে? ফসল চাষির, ফসলের মালিকের। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছাগলটা ওই ফসলের মালিককে দিয়া দিলেন আর বললেন যে তোমার যতটুকু ক্ষতি হয়েছে, অর্থাৎ তুমি এখন কমপক্ষে এই ছয় হাজার টাকার একটা ছাগল নিয়েও তুমি সন্তুষ্ট হয়ে যাও। একটু পরে তারা এই সিদ্ধান্ত নিয়ে, রায় নিয়ে উভয়জন বাড়ি থেকে বের হয়ে আসছে। আসার পরে রাস্তার দেখা হয়েছে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলের নাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী। সুলাইমানের সাথে দেখা হয়েছে। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, তোমরা যে মোকদ্দমা নিয়ে গিয়েছিলে তার জন্য কি ফয়সালা হয়েছে? তখন তারা শুনাইল যে ফসলের মালিককে ছাগল দিয়ে দেওয়া হয়েছে, এই হলো আমাদের ফয়সালা। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি যদি একটা ফয়সালা দিয়ে দেই তাহলে তোমরা কি মানবে? আগরটা কিন্তু আদালতের ফয়সালা ছিল, আর পরবর্তীটা আইনের শাসন নয়, আপুসের শাসন চলে আসছে, আপুসের বিচার চলে আসছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, আমি যদি একটা রায় দেই তাহলে তোমরা কি আমার রায় মানবে? তারা উভয় পক্ষে বলল যে হ্যাঁ, আপনি যে রায় দিবেন আমরা মানতে রাজি আছি। তখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে ফসলের মালিক ছাগল নিয়ে রাখবে আর ছাগলকে তার খানি দান করবে, ছাগলের দুধ খাইবে, আর ছাগলের মালিক ফসলের পরিচর্যা করবে, ফসল যখন আবার পরিপূর্ণ হয়ে যাবে, সার দিবে, ঘাস বাঁচবে, এইগুলা করার পরে ফসল যখন পূর্ণ হবে ছাগলের মালিক তার ছাগলকে দিয়া দিবে, আর জমিনের মালিক তার জমিনকে, জমিনের মালিককে তার জমিন দিয়া দিবে। এই দ্বিতীয় নম্বরের ফয়সালা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দান করেছেন। কে দান করেছেন?
সুন্দর হয় নাই? ছাগলের মালিকের ছাগলও থাকলো, জমিনের মালিকেরও জমিন থাকলো। জমিনের মালিকের যেই পরিমাণ ক্ষতি হয়েছিল সেই পরিমাণ ক্ষতি ওই ছাগলের মালিক ক্ষতিপূরণ হিসাবে দিতে বাধ্য হলো। ফয়সালাটা আগের ফয়সালার চাইতে আরো সুন্দর হইল। এই কারণে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বিচারের ক্ষেত্রে তদন্ত করবে, বিচারের ক্ষেত্রে গবেষণা করবে, গবেষণা করার পরেও যদি সঠিক সিদ্ধান্তে পৌঁছে না তাহলে গবেষণার সওয়াব পাইবে, আর সঠিক সিদ্ধান্তে যদি পৌঁছে যায় তাহলে দ্বিগুণ সওয়াব পাইবে। সুবহানাল্লাহ। একটা উদাহরণ আনলাম, এক নবীর দুই নবীর ঘটনা, বাবা এবং পুত্র। এখান থেকে আপনাদের আপিল এবং মোশন চলে আসছে, অর্থাৎ এই রায়ের উপর দ্বিতীয়বার পাল্টা আবেদন করার, সুপ্রিম কোর্ট হাইকোর্টের মধ্যে পাল্টা আবেদন করার সুযোগ ওই কোরআনের ঘটনা থেকে চলে আসছে। আর একটা।